জীবনের সবকটা দিন সহজ হবে না। কিছু কিছু দিন এমন আসবে যে দিনগুলি বেঁচে থাকা খুব কঠিন মনে হবে। গলার কাছে এসে জমে বসবে একটা দম বন্ধ করা কষ্ট। অন্ধকার গিলে খেতে আসবে, আর লড়াই করার শক্তিটাও থাকবে না। ক্লান্ত লাগবে, খুব বিষাদে ভরে যাবে, তোমার কাঁধ নুয়ে যাবে, ভিজে যাবে চোখ, ভিতরে চিৎকার জমা হবে, তবুও গলা থেকে একটাও টুশব্দ বের হবে না। বাইরের থেকে পরিপাটি করে সাজানো মানুষটার মনের মধ্যে চলতে থাকবে তুমুল ভাঙচুর। সবটা বলে হালকা হবার মতো একটা মানুষও থাকবে না, জড়িয়ে ধরে মিলিয়ে যাবার মতো একটা বুকও থাকবে না, পাশে বসে মাথা রাখার মতো একটা কাঁধও পাওয়া যাবে না, বিছানায় শুয়ে ঘুমিয়ে যাওয়ার মতো শান্তিটাও হারিয়ে যাবে। বোঝার ব্যাপার হলো, জীবনে ওইসব দিনগুলোতে বেঁচে থাকতে হবে, চোখ মুছতে হবে হাসি হাসি মুখে, সৌজন্যের বিনিময় করতে হবে, কাজেও যেতে হবে, দুদিকে তাকিয়ে রাস্তা পারও করতে হবে, বাড়ি ফিরে খাবার টেবিলে বসতে হবে, ঘুম না আসলেও একটু ঘুমানোর চেষ্টা করতে হবে এবং নিজেকে নিজের মনের মতন করে তুলতে হবে। ওই কঠিন সময়ে একটা কথা মনে রাখতে হবে যে অন্ধকার কখনো চিরস্থায়ী নয়। এই অন্ধকারে ভোরের আলো অবশ্যই ফুটবে। একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, একদিন জীবনের সব কষ্ট থেমে যাবে।